আয় দেখে যা নাচ লিখেছেন সুফিয়া কামাল গাঙের পানি ছলছলায় খোকুন সোনা কলকলায় গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মনি আয় দেখে যা নাচ কাজের আনন্দ লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে তার আবার সময় তো নাই ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি কোথা যাও বলে যাও শুনি এখন না কব কথা আমি আছি তৃণলতা আপনার বাসা আগে বুনি পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা কোথা যাও যাও ভাই বলি শীতের সঞ্চয় চায় খাদ্য খুঁজিতেছি তাই ছয় পায়ে পিল পিল চলি প্রজাপতি লিখেছেন কাজী নজরুল ইসলাম প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা টুকটুকি লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা কোথায় পেলে এমন রঙিন পাখা তুমি টুল টুলে বন ফুলে মধু খাও মোর বন্ধু হয়ে সেই মধু দাও মধু দাও দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঠালু তারি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন হুলে ফুলে সাদা কিচিমিচি করে সে থাক শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক মুক্তি সেনা লিখেছেন সুকুমার বড়ুয়া ধন্য সবাই ধন্য অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য ধরল যারা জীবনবাজি হলেন যারা শহীদ গাজী লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়ল করে সব হানাদার সৈন্য ধন্য ওরাই ধন্য